আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজ একটি এসির সার্কিট নিয়ে আসলাম, যেটা জেনারেল নন ইনভার্টার পিসিবি সার্কিট। তো এক টেকনিশিয়ান ভাই নিয়ে আসছে, এটার কি হচ্ছে, পাওয়ার আসছে না। তো আমরা কি করব, আমরা এই যে লাইনটা লাগিয়েছি, তো এখন এটা প্লাগিং করে দেখব যে পাওয়ার আসে কিনা। হ্যাঁ, তো আমরা এই যে প্লাগ লাগালাম, কিন্তু এই যে ডিসপ্লেতে কোনো পাওয়ারই আসছে না। আমরা বাটন চাপ দিচ্ছি, কোনো পাওয়ার আসছে না। তো আমরা এখন ভিতরে দেখব যে এটা কি সমস্যা হতে পারে এবং করণীয় কি। হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই এটা দেখলে আপনারা এই কাজগুলা করতে পারবেন। তো আমরা এই যে ভিতর সাইডটা খুলে নিয়েছি, তো এখন আমরা এটা দেখব যে এখানে কি হয়েছে, ভোল্টেজ আমার ইন হচ্ছে কিনা। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো আমরা এই সার্কিটটা ওপেন করে নিয়েছি। তো আমরা এখন সার্কিটের যে কন্ডিশনটা বেশি সুবিধাজনক না, তো বেশ পুরনো মডেলের তো জেনারেল। তো আপনারা টিউটোরিয়ালটা দেখেন ধৈর্য সহকারে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা অবশ্যই করতে পারবেন। আপনারা নিজে নিজে চেষ্টা করবেন আমার টিউটোরিয়ালটা দেখে। তো আমরা ফিউজটা মেপে দেখবো আগে সর্বপ্রথম ফিউজটা ভালো আছে কিনা। হ্যাঁ, ফিউজটা ভালো আছে। এই যে আমি যদি এবং মিটারে দেখাই, এই যে দেখেন আমার মিটারে ফিউজটা ভালো আছে। হ্যাঁ, তো আমরা এখন পর্যায়ক্রমে ধাপে ধাপ মেপে দেখব। ধাপে দেখবো ট্রান্সফর্মারটা ভালো আছে কিনা। এই যে ট্রান্সফর্মার দুইটা লাইন আসছে এখানে, এই যে আমরা দেখতেছি যে ট্রান্সফর্মারটা হ্যাঁ ঠিক আছে, সম্পূর্ণরূপে ভালো আছে। তো পাওয়ারটা আসতেছে না কেন সেটা ফাইন্ড আউট করছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন।